Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের সকালটা শুরু করছি সকাল 7টা থেকে। আজ না অনেকটা তাড়াহুড়ো করে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে দোকানে এসে একটুখানি চা খেয়ে নিয়েছিলাম। তারপরে একটা মাছ নিয়েছিলাম দোকানের সামনে থেকে, আর মাছটা ওদিকে আমি রেখে দিয়ে দোকান টোকান ঝাড়ঝুড় দিয়ে গুছিয়ে মালপত্রগুলো সুন্দরভাবে বের করে নিয়েছিলাম। তার মধ্যে এখন 11টা বেজে গেছে। কিছুটা দোকানে বেচাকেনা করে এসে দোকানের পিছনে যে প্লেসটা আছে এখানে ঈশাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর যাই হোক, ঈশা এখন সুন্দর করে ঘুমাচ্ছিল। আর ঈশার গায়ে হাত দিয়ে দেখছিলাম ও ঘামছিল কি না। ও না প্রায় ঠিকই ছিল, তবে মাঝে মধ্যে একটু একটু ঘামছিল। বারবার না এসে এসে দেখে যেতে হচ্ছিলো। আর ঘুমানো অবস্থায় দেখো থুতু বের করে সারা মুখ করে ফেলছিল, সেগুলো মুছে আমি এখন পরিষ্কার করে দিলাম। আর তারপরে আমার রান্না টান্নাগুলো করতে যাব। এদিকে আগের দিন যে সন্ধ্যাবেলা যে ফ্রিজটা কিনেছিলাম না, সেটা বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে। আর এটা আমার দোকানের জন্যই যেহেতু কেনা হয়েছে, দোকানের আমার ব্যবসার জন্য, ছোট্ট ব্যবসাটাকে একটু একটু করে চিন্তা করছি একটু বড় করে দাঁড় করানোর জন্য। আর এর জন্য তোমাদের প্রচুর বেশি ভালোবাসার দরকার, আর একটু পাশে থেকো প্লিজ, সকলের কাছে একটি অনুরোধ রইল। আর এই ফ্রিজটা না অনেকটা বেশি ভিতরে বড় ছিল, এর মতো আর একটাও ফ্রিজ ছিল, সেটা খুব একটা যেন বড় ছিল না ভিতরটা, কিন্তু এই কোম্পানির ফ্রিজগুলো হায়ার কোম্পানির, এগুলো যেন ভিতরের এটা একটুখানি বড় ছিল প্লেসটা, তার কারণে এটাই পছন্দ করে নিয়েছিলাম। আর ওটা ওপাশেই রেখে দিয়েছি, যেহেতু এখনও পর্যন্ত গরম পড়েনি, গরম পড়লে তারপরে কিছু ঠান্ডার মাল এনে ওর ভিতরে রেখে দেবো। এদিকে আমার যে হিসাব পত্রগুলো করার এখনও বাকি ছিল কিছুটা, দোকানে মাল দিয়ে আসার পরেই তারপরে হিসাবপত্রগুলো কমপ্লিট করে রাখছিলাম। আর সারাদিন মাল যেহেতু বিক্রি হয়, যেগুলো আবার নতুন করে খাতায় লিখে রাখতে হয় যে কোনগুলো কোনগুলো আবারও সন্ধ্যাবেলা আনতে হবে, যেগুলো ফুরিয়ে গেলে আবারও আনতে হয়, সেগুলো খাতায় আমি লিখে রেখে দিচ্ছিলাম। আর তারপরে আবারও সুন্দর করে ক্যাবিনেট টেবিনেটগুলো একটুখানি গুছিয়ে দোকানের পিছনের প্লেসটায় চলে আসলাম। এখানে এসে সমস্ত মশলা টশলাগুলো আমি কেটে একেবারে রেডি করে নিচ্ছিলাম। আজ করব একটুখানি সয়াবিন আলু, আর আমার কাল রাত্রে যেহেতু একটু ভাত আছে সেগুলো একটু গরম করব। আর দুপুরবেলা ভাত টাত কিছু খেতে তেমন ইচ্ছা করছিল না, তার কারণে ভাবলাম একটুখানি আটা দিয়ে রুটি করে নেই, আর এই রুটিটা তেল দিয়েই ভেজে নেব। আর এটা না মিলাটা ছিল অনেকটা বেশি ভালো ছিল। যাই হোক, এই আটার রুটি খেলে না একেবারেই কোনো রকম গ্যাস্ট্রিকের প্রবলেম হয় না।
এখন আমি সুন্দর করে আটা টাটাগুলো ছেনে গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে কড়াটা ভালো করে বসিয়ে দিলাম। কড়াটা সুন্দর গরম হয়ে এলে এর মধ্যে ঈশার জন্য 2 পিস মাছ একটু হালকা হালকা করে ভাজা করে সামান্য একটুখানি জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু মাছটা আমি ওকে পাতলা করে ঝোল করে দিয়েছিলাম। আর যাই হোক, মাছটা হালকা হালকা ভাজা করে এর মধ্যে পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা ভাজা করে যেমনই রান্না করি রোজ তেমনই পাতলা হালকা পাতলা ঝোল করে দেবো ঈশাকে। আর আজকেও আমার কপালে বোধহয় এটাই লেখা আছে যে সেই আগের দিনের মতো ভুতুড়ে পুকুরেই বসে রাত্রে আমার কাজকর্মগুলো করতে হবে, কারণ সকালে যেহেতু ঘরের কাজকর্ম কিছুই না করে আসতে পারিনি, আর সেই কাজকর্মগুলো আজ আমাকে বাড়ি গিয়ে সেই রাত্রে অন্ধকারে বসে করতে হবে। সারাদিন তো দোকান থেকে আর বেরোতে পারবো না, একবার ঢুকলে সেই আবার রাত্রে বাড়িতে ঢুকতে হয়। আর যে সকল কাজকর্মগুলো ফেলে রেখে আসি সেগুলো কিন্তু রাত্রে বাড়ি ঢোকার পরেই আমি করি। আর সয়াবিন আলুটা এদিকে আমি করছিলাম আর ভাবছিলাম রাত্রেবেলা আবারও একা একা বসে বাসনপত্র মাজা, কাপড় চোপড় কাচা, ঘর বাড়িতে প্রচুর কাজ আছে সেগুলো করতে হবে। ঈশা আর সিমরানকে না ঘুম থেকে তুলে নিয়ে সকালে আসতে অনেকটা বেশি কষ্ট হয়, কারণ ওরাও ঘুম থেকে উঠতে চায় না আর ওদের অনেক বেশি জামাকাপড় থাকে। সারাদিন যেহেতু দোকানেই থাকা হয় জামাকাপড়ও অনেকটা বেশি হাতে করে বয়ে ঈশাকে কোলে নিয়ে সিমরানের হাতে বলি ছোট্ট একটা ব্যাগ নাও, সিমরানেরও তো স্কুলের ব্যাগ থাকে ওর কাছে, ও তেমনভাবে কিছু নিতে পারে না। অনেকটা কষ্ট করে হেঁটে হেঁটে ঈশাকে কোলে নিয়ে ব্যাগপত্র হাতে নিয়ে আমি দোকানে চলে এসেছিলাম। আর যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, আমি যদি 5টার দিকে ঘুম থেকে উঠতে পারি তবে আমার ঘরের কাজকর্মগুলো গুছিয়ে একটু তোমাদের সাথে ভিডিও টিডিও তুলে শেয়ার করতে পারি, তা নয় কিন্তু যদি 6টার সময় আমি ঘুম থেকে উঠি, 7টার সময় উঠি, আমার কাজকর্মগুলো করার আর কোনো রকম প্লেস থাকে না, শুধু মুরগিদেরকে খেতে দিয়েই টুকটাক ঘরের কাজগুলো করে রেখেই চলে আসতে হয়। আর সেটাও আজ হয়েছিল দেরি করে ওঠার কারণে আমাকে অনেকটাই বেশি ভোগান্তি হতে হবে। আর পুরো ভিডিওটি তোমাদের পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ তোমরা সকলে পাশে থেকে অনেক বেশি ভালো লাগবে। আর সেই রাত্রে বসেই একা একা চিন্তা করছি ভুতুড়ে পুকুরে বসে বাসন মাজবো, কী করে মাজবো, কীভাবে হবে। আমার না মোটরটা খারাপ হয়ে গেছিলো, তার কারণে ঘরে কোনো রকম পানি তুলতে পারছিলাম না, পুকুরের পানিতেই সকল কাজকর্ম বাড়িতে সারতে হচ্ছিল। আর এখন বাজে বেলা সেই 3টে মতো। আর এখন একটু ঈশার দুধটা জাল করে নিচ্ছি, দোকানে প্রচুর ভিড় ছিল, সেগুলো সামলে নিয়ে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন সিমরানের খাওয়াটা হয়ে গেছিলো, সিমরানকে পড়তে বসে এদিকে দুধটা আমি জাল করে নিচ্ছিলাম। আরও বাইরে যে সকল জামাকাপড় মেলা কাঁচা ধোয়া সেগুলো করে নিয়েছিলাম, নিয়ে স্নানটা সেরে এখন আমি প্রায় 3:45টার সময় খেতে বসলাম। আর খেতে বসেও নিস্তার নেই, দোকানে একের পর এক লোক আসছিলো, তাদেরকে মালপত্র দিয়ে তারপরে সন্ধ্যেবেলা ঈশাকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে আমার দেওরের কাছে দোকানটা রেখেই বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে ঈশাকে যেহেতু হাঁটতে হাঁটতে কোলে করে নিয়ে আসতে নিয়ে আসতে ঈশা ঘুমিয়ে পড়েছিল, আর ওর যেন ঘুমের কোনো রকম ডিস্টার্ব না হয়, চোখে আলো না আসে, তার কারণে না এভাবে এটা দিয়ে দিয়েছিলাম কাপড়টা। তারপরে দেখো সেই অন্ধকার ভুতুড়ে পুকুরে বসে বসেই বাসনটা মাজতে হবে। অনেকটা বেশি গা ছপছপ করছিল, যতই হোক চারিদিকে অন্ধকার, আর আমার পুকুরের আশেপাশে কোনো ঘরবাড়ি নেই, পিছন দিকে কবর খোলা, পাশে কবর খোলা, আর চারিদিকে জলকর, এরকমই অবস্থা। আর তার মাঝখানে আমার পুকুর, আর বাড়ি তো পুকুর থেকে অনেকটাই বেশি দূরে। এভাবে বসে একা একা বাসন মাজছিলাম, কী করবো বলো, ঈশাও তো ঘরে একা ঘুমাচ্ছিল। ঈশার কাছে সিমরানকে বসতে বলে রেখে আমি এসেছিলাম। আর ছোট্ট একটা লাইট আমার সাথে ছিল, সেটাই আমার এখন সম্বল, অস্ত্র। যাই হোক, এখন সুন্দর করে আমি বাসনপত্রগুলো মেজে নেবো। আর বন্ধুরা, আজকের ভিডিওতেও তোমাদের বলছি, প্রতিদিনের মতো আজকেও বলছি, প্লিজ তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যাও। আমরা এই ভিডিওগুলো অনেক বেশি কষ্ট করে করে থাকি, আর সারাদিন এরকম যে জার্নি করতে থাকি আমাদের এই ভ্লগের ভিতরে তোমরা সেটাই শুধু দেখতে পাবে। আমার ভ্লগের ভিতরে আমি সারাদিনই শুধু আমার যে হাত পাগুলো, চার হাত পা সারাদিন চলতে থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন কোনো সময় দেখতে পাবে না যে 2 মিনিট 10 মিনিট আমাকে বসতে, এরকমই চলতে থাকে। যাক, হয়তো শরীরটা এখনও ভালো আছে বলে এভাবে কাজকর্মগুলো সুন্দরভাবে করে যেতে পারছি। তোমরা সকলে একটু আমাদের জন্য দোয়া করো যেন সুস্থ সবল থাকতে পারি। আর তোমাদের সকলের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসা আর আশীর্বাদ রইল। যাই হোক, এখন সুন্দর করে বাসনপত্রগুলো মেজে ধুয়ে আমি ঘরে যাব। তার মধ্যে কিছুটা ঈশার জামা প্যান্টও আছে, সেগুলোও কিন্তু ধুয়ে মেলে দেবো। রাত্রেবেলা কাজগুলো করে রাখলে না সকালে আমার দোকানে যেতে একটু সুবিধা হয়। আর এদিকে ফোনের সামনে বারবার পোকা আসছিলো, এটা আসছিলো, ওটা আসছিলো, কেমন যেন ঘোলাটে ঘোলাটে লাগছিলো। আর আলোর তো তেমন জন্যই বেশি অন্ধকার লাগছিলো। ছোট্ট এই লাইটটা এখন আমার সম্বল। আর এভাবে আমি কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। যা হোক, সুন্দর করে আমরা যেহেতু গ্রামের বউ, পুকুরে কাজ না করলে আমাদের মন পোষায় না, তার কারণে চেষ্টা করি সকল কাজকর্ম পুকুরেই করার। আর পুকুরে করলে আমি দেখি বেশ তাড়াতাড়ি কাজকর্মগুলো হয়ে যায়। যাই হোক, এভাবে আমি এখন সকল কাজকর্মগুলো করে ঘরে চলে যাব। আর এখন যে আমি কি বলবো, রাস্তাটা দেখো কতটা বেশি অন্ধকার, আর ঘর অনেকটা বেশি দূরে দূরে আলো জ্বলছে। এদিকে দেখো গাছপালাগুলো পুরো একেবারে ভূতভূতা অন্ধকার, তার মধ্যে এদিকে পাতা খোলা গাছপালা কাটাকুটি আছে, তার ওপর দিয়ে ডালপালার ওপর দিয়ে আমাকে হেঁটে যেতে হচ্ছিলো। এখনও পর্যন্ত ঘর আমার আসেনি, কখন ঘর আসবে কখন ঘর আসবে এই ভাবনাই করতে করতে হাঁটছিলাম। যাই হোক, এবার ঘরে পৌঁছে গেলাম। আর সিমরান ওদিকে ঘরের ভিতর বসে পড়া করছিল, আর ঈশাকে চৌকি দিচ্ছিল। ঈশা কিন্তু সুন্দরভাবে ঘুমাচ্ছিল। আর তারপরে চলে আসলাম আমার গ্রিন থেকে জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নামিয়ে নেব, আর যেগুলো ভিজে আছে সেগুলো কিন্তু গ্রিনেই রেখে দেবো। দিয়ে সুন্দর করে আমি গ্রিল থেকে জামা কাপড় নামিয়ে টেবিলগুলো একটু সুন্দর করে সরিয়ে দিচ্ছে। এখান থেকে না যাওয়া আসার প্রচুর অসুবিধা হয়, আর টেবিলটার কারণে না আমি জামা কাপড়গুলো মেলতে ঢুকতেই পারি না। টেবিলটা সরিয়ে একটুখানি সেট করে দিয়ে সুন্দর করে ঘরের ভিতর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছে। আর বাইরে দিলে এখন তো রাত্রে, বাইরে তো আর মেলতে পারবো না, এগুলো সকালের মধ্যে বেশ অনেকটা আসিয়ে যাবে। আর সকালে একবার 10-15 মিনিট রোদ্দুরে দিলেই কিন্তু জামা কাপড়গুলো পুরো শুকিয়ে যাবে। এখন কিছুটা জামা কাপড় ছিল, সেগুলো আমি আলনাতে ভাঁজ করে নেব। আর যা হোক, সকলে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল। অনেকটাই রাত হয়ে গেছে, এ ঘরের জানলাটা এখনও পর্যন্ত বন্ধ করা হয়নি। বাড়িতে বাড়ির মানুষ না থাকলে না এমনই হয়। আর বেশ কুয়াশা ঠান্ডাও আসছিল জানলা দিয়ে, তবু আজ না অন্য দিনের তুলনায় ঠান্ডাটা একটুখানি কম আছে। আর তারপরে মাজা বাসনপত্রগুলো আমি এখন সুন্দর করে উপর করে দিচ্ছিলাম। আর দিয়ে টিয়ে নিয়ে ঘরের দিকে যাব, একটু চা খাবো, 10-15 মিনিট রেস্ট করা যাবে। আর রেস্ট আমার কপালে এমনি থাকে না, যখনই চা খেতে বসবো তখনই হয়তো ঈশা ঘুম থেকে উঠে বসে যাবে, তখন আবার ওকে নিয়ে দুধ খাওয়ানো, এটা করা সেটা করা, কোলে করে নিয়ে ঘোরা, এরকমই করতে হবে। আর যা হোক, আমার সারাদিনের কাজকর্মগুলো দেখে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটাই কথা বলবো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর এখন একটা গামলার মধ্যে আমি পানি নিচ্ছি, নিয়ে দুধটা যেহেতু জাল করা হয়ে গেছে একটু চা করে নেব। তার মধ্যে চাটা যতক্ষণ হচ্ছে গাছগুলোতে একটু পানি দিয়ে দেওয়া যাক। সকালবেলা অল্প করে দিয়ে গেছিলাম, আর সন্ধ্যেবেলা একটু অল্প করে দিয়ে দিলে গাছগুলো কিন্তু বেশ তরতাজা থাকবে। আর শীতের সময় একটু নিয়র পরে না গাছগুলোর পাতাগুলো অনেকটা বেশি সুন্দর থাকে। যাই হোক, এভাবে আমি এখন আমার গাছগাছালিতে পানি দিয়ে নিলাম। দিয়ে এখন চাটাগুলো সুন্দর করে ঢেলে নিয়ে একসঙ্গে বসে আমরা খেয়ে নেব। আর রোজকার মতন আর আজকেও না তেমন কিছু ছিল না। দোকান থেকে কয়েন বিস্কুটগুলো এনেছিলাম, এগুলো খেতে আমার বেশ ভালো লাগে, কারণ এগুলো যেমন ক্রিস্পি আর তেমনই ঝাল ঝাল একটা ভাব আছে। বিস্কুটগুলো নোনতা আর ঝাল ঝাল বেশি ভালো লাগে আমার। মিষ্টি বিস্কুট আমার তেমন বেশি খুব একটা বেশি ভালো লাগে না।
আর চাটাগুলো ঢেলে নিয়েছি, এক প্যাকেট চিপস নিয়েছি, ক্রেকার, সেগুলো দিয়ে সন্ধ্যেবেলা এখন আমাদের নাস্তা পানিগুলো হয়ে যাবে। ঈশা যেহেতু ঘুমাচ্ছিল, সিমরান আর আমি কিন্তু বসে বসে খাচ্ছিলাম। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী দিন অবশ্যই চেষ্টা করব নিশ্চয়ই তোমাদের জন্য অনেক বেশি সুন্দর একটি ব্লগ নিয়ে আসার জন্য। সকলে অনেক অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য একটু দোয়া করো। ধন্যবাদ।